যদিদম মনসা বাচা চক্ষুভ্যাম শ্রবণাদিভিঃ নশ্বরম গৃহমানম চ বিদ্ধি ময়া মনোময়া। এটা 7th চ্যাপ্টারের 7th verse. এখানে বলছেন যে তোমার কষ্ট হওয়ার কথা নয়, কেননা তোমার মনটা শুদ্ধ। আর তুমি শুধু এইটুকু মনে রাখবে, মন দিয়ে যেটা তুমি চিন্তা করছো, কথা দিয়ে যেটা তুমি বলছো, চোখ দিয়ে যেটা তুমি দেখছো, কান দিয়ে যেটা শুনছো, সবই নশ্বরম, সব কিছু বিনাশশীল, নশ্বরম। একটু প্রশংসা পাওয়ার জন্যে মানুষ কি না কি করে, কিন্তু বুঝতে পারে না যে এটা বেশি দিনের জন্যে নয় তো। এই যে সিনেমা যারা করে, যারা বড় বড় সমস্ত আর্টিস্ট হয়, কিছুদিনের জন্যে, তারপরে আবার যে একটু বয়স হয়ে গেল, আবার নতুন দল চলে এলো, নতুন নাম, নতুন পোস্টার। আর সেই পুরনো যারা ছিল তারা মনে করছে আমাদের পোস্টার আর দেখতে পাই না, ভীষণ দুঃখে কষ্টে আত্মহত্যা করে নিল। কি লাভ? আমি যতদিন ছিলাম বাস করেছি, এরপরে আর আমার দেখার দরকার নেই, ওরা পছন্দ করুক আর না করুক, আমি মনের আনন্দে অভিনয় করতাম, আমি মনের আনন্দে গান গাইতাম, আমি মনের আনন্দে কাজ করতাম, তোমাদের হাততালির জন্যে না। এইটা যদি থাকে তাহলে কে কষ্ট দেবে? হাততালির বাসনা থাকলেই না পেলে কষ্ট, কিন্তু যখন বাসনাই নেই কোনো কষ্ট নেই। এইটা একটু মনে রাখতে হয় আমাদের সবসময়, যে কখনো, তাই সেই জন্যে উনি তখন বলছেন, এবার শেষ করবার টাইম হয়ে এলো, পুংস অযুক্তস্য নানা অর্থ ভ্রমস্য গুণদোষ ভাগ কর্ম অকর্ম বিকর্মেতি গুণদোষ দিয়া ভিদা। 8th ভার্সে তিনি বলছেন যে তুমি সেই কারণে তস্মাৎ যুক্ত ইন্দ্রিয় গ্রাম, তুমি সমস্ত ইন্দ্রিয়গুলোকে তুমি সংযত করে ফেলো। যারা অসংযত তারা নানা ধরনের ভেদ দর্শন করে। মনটা তো অসংযত। সাধারণ মানুষ আর সন্ন্যাসীর পার্থক্য কি, এইটা অনেক সময় আমরা বুঝতে পারি না, সন্ন্যাসী নিজেও হয়তো বুঝতে পারে না।
সন্ন্যাসী মানে অভেদ দর্শন। সব সময় ওইটা চিন্তা করতে হয়, আমি যার সঙ্গে কথা বলছি, যাকে দেখছি, যাকে কিছু দিচ্ছি বা নিচ্ছি, সে কিন্তু আমারই ঈশ্বর, ওই রকম রূপে এসেছেন। এইটা করতে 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 তখন ওই ভাবটা আসে। তুরিয়ানন্দজি মহারাজ যেমন বলছেন, টুডেজ ইম্যাজিনেশন টুমরোজ রিয়ালাইজেশন। সন্ন্যাসীর তো সংসার নেই, কোনো বন্ধন নেই, সকলকে সমদৃষ্টি, সবাইকে সমানভাবে দেখবে। আর কি আনন্দের জীবন! সন্ন্যাসীর জীবন যদি আনন্দের না হয়, সেটা যদি আবার দল ভাগ হয়ে যায়, তার মতো কষ্ট আর নেই। সেজন্য শেখাচ্ছেন উদ্ধবকে, তো একদম নিশ্চিন্তে থাকো, আমার সঙ্গে কেন তুমি আসবে, ভালোভাবে থাকো। কি করতে হবে? এই যে জগতে যা কিছু দেখছো শুনছো সব তো দুদিনের মাত্র, ওতে বেশি মন দিও না, আর নিষ্ক্রিয়ভাবে থাকো। যারা ওর মধ্যে মন দেয় তাদের তিন ধরনের কর্ম হয়। কি কি কর্ম? একটা হচ্ছে কর্ম, আর একটা হচ্ছে অকর্ম, আর একটা বিকর্ম। তিন রকমের কর্মকে পেলাম। কর্ম হচ্ছে যেটা করলে আমার এবং অন্যদেরও মঙ্গল হবে, কল্যাণ হবে, এটা হচ্ছে কর্ম। তা আমি পুজো করছি, তখন আমি পুজোর মধ্যে প্রার্থনা করছি জগতের সকলের মঙ্গল হোক, মনে মনে করছি। এবং কেউ যদি এসে বসে, আচ্ছা তুমিও বসো, যে বলে একটু শিখিয়ে দিন, তাকেও শিখিয়ে দিলাম। দিয়ে আমরা একসঙ্গে বসে সবাই মিলে প্রার্থনা করছি জগতের সকলের মঙ্গল হোক, ভালো হোক। এটা কর্ম। আমরা সবাই মিলে অল্প অল্প করে খাবার জোগাড় করে গিয়ে, এই রকম কঠিন সময় চলছে, মানুষের কোনো রকম ইনকাম নেই, একটু খাবার দিয়ে এলাম। এই এখানে আমাদের ভক্তরা বাড়িতে রান্না করে আশ্রমে দিয়ে যাচ্ছেন। আমাদের যতগুলো আশ্রম আছে সব জায়গাতেই কেউ না কেউ ভক্তরা আসছেন, তারা খাবার দিয়ে যাচ্ছেন রান্না করে। ওদেরও তো কষ্ট, ওরাও তো বাজারে যেতে ভয় পাচ্ছেন, তবু একটা সময় যাচ্ছেন, বাজার করছেন, আর আমাদের বলছেন স্বামীজি আপনারা বেরোবেন না, আমরা বাজারে যাচ্ছি যাই, যদি কোনো কিছু অসুবিধা হয় দেখা যাবে, আপনি বেরোবেন না। দেখুন কত ভালোবাসা। অথচ আমি তো ওদের বংশের নই, কবে চিনল, কতদিন আগে চিনল, কিন্তু সেই রিলেশনটা হচ্ছে ভগবান আর ভক্তের রিলেশন। তাই ওরা ছুটে ছুটে আসছে, কোনো অসুবিধে হচ্ছে না তো, এসে দিয়ে দিয়ে যাচ্ছেন। এইটাই হচ্ছে কর্ম।
নিজেরও মঙ্গল হবে, অন্যেরও কল্যাণ হবে, ওইটা হচ্ছে কর্ম। রামকৃষ্ণ মিশনের সেই মোটো স্বামীজি ঠিক করে দিলেন। আদর্শটা কি? আত্মন মোক্ষ জগৎ হিত। নিজেরও কল্যাণ হবে, জগতেরও মঙ্গল হবে। আমি এমন কিছু করব না যাতে জগতের অকল্যাণ, আমার মঙ্গল হচ্ছে হোক, হবে, অন্য বাকিরা সব মরুক, না, এরকম না, এটা হতে পারে না। তা এইটা হচ্ছে কর্ম। আবার পরিষ্কার করে বলি, কর্মটা কি? যেটা নিজেরও ভালো, অন্যেরও ভালো। আর একটা কর্ম আছে অকর্ম। অকর্মটা কি? সে গিয়ে বসে আছে রাস্তার বারান্দায়, গিয়ে বসে আছে একটা লোকের বাড়িতে, বন্ধুরা সব বসে সারা দিন আড্ডা চলছে, আর রাস্তা দিয়ে লোকেরা যাচ্ছে, তাদের নিয়ে ঠাট্টা তামাশা নানান মজা করে টোরে টায়ার্ড হয়ে বাড়িতে এসে যাও ভাত দাও বলে খেয়ে দিয়ে শুয়ে পড়লো। মনে হয় বিরাট কর্ম করে এলাম, কিন্তু ওটা অকর্ম, কোনো কাজের না, কারো ক্ষতি হলো না, নিজেরও মঙ্গল হলো না, কোনো কাজে এলো না, কোনো কিছু হলো না, ওটা হচ্ছে অকর্ম। ওটা কর্ম কিন্তু কোনো কাজে লাগলো না। আর একটা হচ্ছে বিকর্ম। বিকর্মটা কি? নিষিদ্ধ কর্ম অথবা কুকর্ম, যে কাজটা করলে লোকের ক্ষতি হয়, কষ্ট হয়। আমি বাড়িতে পুজো করছি, একেবারে চতুর্দিকে মাইক টাইক লাগিয়ে দুর্দান্ত জোরে জোরে গান লাগিয়ে দিয়ে ঢাক বাজিয়ে রাত সারা রাত ঢাক বাজছে, পাশের লোকেরা ঘুমোতে পারছে না, হার্টের রুগী তিনি কষ্ট পাচ্ছেন, কি না আমি পুজো করছি, পুজো ওটা কিন্তু কুকর্ম হচ্ছে। ওই হো হো করে সকালবেলায় উঠে নানা রকম বাজাতে শুরু করে দিল, আর কিংবা একটা করে সে, কিন্তু ভীষণ ভীষণ কুকর্ম ওটা। মানুষের কষ্ট হচ্ছে, লোকেদের কষ্ট হচ্ছে, ওটা ঠিক হচ্ছে না, ওটা কুকর্ম। এই যে বাজি পোড়ায় সারা রাস্তায় যেখানে সেখানে, বৃদ্ধ মানুষেরা কষ্ট পান, ছোট বাচ্চাদের অনেক সময় আগুন লেগে যায়, পশুগুলো খুব কষ্ট পায়। এদেশে এসে দেখলাম এদের তো কালী পুজো নেই, কিন্তু 4th of জুলাইতে এরা সবাই বাজি পোড়ায়। কিরমভাবে বাজি পোড়াবে? সব বাড়িতে পড়তে পারবে না। ওই যে কাউন্টি আছে, যে গ্রাম বা যে যা থাকবে, তাদের একটা করে মাঠ ঠিক করে দেওয়া আছে, ওই মাঠেতে বাজি পোড়ানো হবে, তোমরা এসে সবাই মিলে দেখো। প্রচুর বাজি পোড়ায়, সুন্দর সুন্দর। আবার যে শহরে যদি যান, শিকাগো শহরে আমি একবার গেছিলাম, মাই গড, বহুক্ষণ ধরে পোড়ায়, আর দারুণ দারুণ বাজি সব হচ্ছে, হাজার লোক এসে বসে বসে দেখছে, কফি টফি খাচ্ছে, খুব আনন্দ করছে।
কিন্তু একটা জায়গায়, অন্য জায়গাতে ডিস্টার্ব করবে না। তো কুকর্ম মানে হচ্ছে আমি এমন কিছু করছি যেটা মানুষের কষ্ট হচ্ছে, ওটা কুকর্ম। নিজেরও তাতে মঙ্গল হয় না আর অন্যেরও কষ্ট হয়, সেটা হচ্ছে কুকর্ম। তা তিন রকমের কর্ম থেকে বিরত হতে হবে। এই দু রকমের কর্ম থেকে, একটা হচ্ছে অকর্ম আর একটা বিকর্ম বা কুকর্ম। করতে হবে কোনটা? শুধু কর্ম। কর্ম কি? আমার নিজেরও মঙ্গল হবে, অন্যদেরও মঙ্গল হবে। তখন বললেন তুমি একটা কাজ করো, তুমি তোমার মনটাকে গুটিয়ে আমার চরণে রাখো, আমাকে রেখে ব্রহ্ম দর্শন করো, আর জগৎটাকে তুমি নিজের মধ্যে দেখো। 9 নম্বর শ্লোকে তিনি বললেন, ঈশ্বরে সমর্পিত মন যার, তার কোনো বন্ধন হয় না। সমস্ত কাজকর্মগুলো করো, কিন্তু ঈশ্বরে সমর্পিত মন নিয়ে, তখন তোমার বন্ধ হবে না। শুধু তাই না, যিনি এই ঈশ্বরে সমর্পিত মন নিয়ে কাজ করেন তার কোনো ক্ষতিও হয় না। অন্তরাঐহি না বিহন্নসে, দেবতারাও তার কোনো ক্ষতি করতে পারে না। জ্ঞান বিজ্ঞান সংযুক্ত আত্মভূত। জ্ঞান বিজ্ঞান, যারা কথামৃত পড়েন তারা জানেন, ঠাকুর বলছেন যে দুধকে জানার নাম জ্ঞান, আর দুধ খেয়ে হৃষ্টপুষ্ট হওয়ার নাম বিজ্ঞান। একেবারে ঈশ্বর আছেন এটা একটু বেশ বিশ্বাস হয়েছে পড়ে টড়ে শুনে টুনে, এটা হলো জ্ঞান। ঈশ্বরের সঙ্গে দর্শন করা, তাকে সঙ্গে কথা বলা, অন্তরের মধ্যে সারাক্ষণ তাকে অনুভব করা, ওটা হলো বিজ্ঞান। উনি বলছেন জ্ঞান বিজ্ঞান সংযুক্ত, যারা এই রকম হয়ে গেছে, যাদের জ্ঞানও আছে এবং বিজ্ঞানও হয়েছে, রিয়েলাইজেশন হয়েছে, আর আত্মভূত, তারা নিজের স্বরূপে সে ঈশ্বরের মধ্যে বা আত্মের মধ্যে তারা রয়েছে, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারে না। স্বামীজি যখন এদেশে ছিলেন তখন নানান রকম চিঠিপত্র আসতো স্বামীজির নামে, আর স্বামীজির যারা ভক্তরা, আমেরিকান ভক্তরা, তারা একটু চিন্তিতই হতেন। তখন স্বামীজি একবার তাদেরকে বলেছিলেন, no power, no power above or below the sun can do any harm to me. কেউ ক্ষতি করতে পারবে না। কেন? আত্মজ্ঞানী, তার কোনো ক্ষতি হয় না। সর্বভূত সুহৃৎ শান্ত জ্ঞান বিজ্ঞান নিশ্চয় পশ্যন্মত আত্মনম বিশ্বম না বিপদ্যেত বৈ পুনঃ।
এই 12 নম্বরে, 7th চ্যাপ্টারে 12 নম্বর ভার্সে তিনি বলছেন যে সকল প্রাণীর যে হিতকারী, সমস্ত প্রাণীর যিনি হিত করেন, মঙ্গল করেন, শান্ত, কেন না কোনো বাসনা নেই, বাসনা না থাকলে কোনো সমস্যা নেই, মনটা সেই জন্যে শান্ত, জ্ঞান বিজ্ঞান সম্পন্ন। তার মধ্যে শুধু বিশ্বাস আছে তা নয়, তার মধ্যে অনুভবও আছে, ঈশ্বরের অনুভব আছে। আর সেই জন্যে অভেদ দর্শনা, তিনি কোনো ভেদ দর্শন করেন না। এ আমার ধর্মের লোক, ও আমার ভাষার লোক, ও আমার পরিবারের লোক, ও আমার দেশের লোক, তার কাছে সবাই সমান। তো এই রকম যিনি, তার কোনো কষ্ট হবে না। তখন কৃষ্ণ খুব সুন্দর করে ওকে বোঝালেন, বুঝিয়ে বললেন যে উদ্ধব, আমার কাজ হয়ে গেছে, আমি চলে যাব, তোমাকে যেতে হবে না, তুমি এখানেই থাকবে। আর তোমার সমস্যাটা কি? এই তো বলে দিচ্ছি, একেবারে তোমার মনটাকে জগৎ থেকে তুলে নিয়ে তারপরে নিজের মধ্যে, আত্মার মধ্যে রাখো, সমদর্শন করো, সব ঘুরে ঘুরে দেখো। তুমি একেবারে সন্ন্যাসীদের মতো থাকো, সমদৃষ্টি সম্পন্ন, নিষ্প্রিয়, তাহলে আনন্দে থাকবে। গুরু তো বললেন, কিন্তু চেলা তো শুনবে না। সেই জন্যে উদ্ধব আবার ধরেছে। উদ্ধব বলছে, না না, এটা খুব সুন্দর সুন্দর কথা বললেন, কি ভালো কথা, কিন্তু কথা হচ্ছে আমার অত ক্যাপাসিটি নেই, আমি অত পারবো না। এই সমস্ত লোকেদের মধ্যে রয়েছি, আত্মীয় স্বজনের মধ্যে রয়েছি, আর ভাববো এরা আমার আত্মীয় নয়, এটা কি সম্ভব নাকি? যারা মহাপুরুষ হন, খুব মনের ওপর সংযম টংযম আছে, ওরা হয়তো পারবেন। প্রভু আমি পারবো না, তুমি আমাকে একটা অন্য রকমের পথ দেখাও। উদ্ধব তার যুক্তি দিয়ে কৃষ্ণকে ধরে রাখার চেষ্টা করবেন। আবার আগামী দিনে আমরা এই উদ্ধবের কথাটা শুনব। তাই সেই খুব সুন্দরভাবে কৃষ্ণ তাকে আবার বোঝাবেন এবং তারপরে ধীরে ধীরে আমরা দেখব এই যে বর্তমানে মানুষের সমাজে কোনটা ধর্ম, কোনটা কর্তব্য, কার কি কর্তব্য, এসব ধীরে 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 আমরা জানতে পারবো। তো খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে কথা বলতে পেরে। আর এবারে আমি আর একটা ওই ভগবানের শ্লোক পাঠ করে শেষ করি। যম ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্রমরুত স্তুন্নন্তি দিব্যৈস্তবৈ বেদৈ সাঙ্গ পদক্রমোপনিষদৈ গায়ন্তি যম সামগাহা।
ধ্যানাবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি যম যোগিনঃ যস্যান্तं ন বিদু সুরাসুরগণা দেবায় তস্মৈ নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।